বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকের ব্লগটা স্টার্ট করতে একটু দেরি হয়ে গেল। এখন ঘড়িতে বাজে বেলা এগারোটা। আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, দাদা খেয়েছে মুড়ি আর আমি খেয়েছি ছাতু। এসব খেয়ে এখন এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। আজকে কি হয়েছে জানো তো, আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, সেই কারণে ব্লগটা আমি সকালবেলা করতে পারিনি। আর যদি এখন ব্লগ করতে বসতাম সকালবেলা, তোমাদের দাদা বলতো হ্যাঁ ঘুম থেকে দেরি করে উঠে এখন হাতে মোবাইল নিয়ে চলে এসেছে ব্লগ করতে, সেই কারণে আর ব্লগ করা হয়নি। এখন এই বেলায় ব্লগ করাটা শুরু করলাম। সকাল থেকে কি হয়েছে জানো তো, আজকে তো পূজা আসবে না, তোমরা জানোই যারা আমার ব্লগ দেখো, সেই কারণে। আর ছেলের সকালে পড়া ছিল না, সে আর ছেলের পড়া থাকলে আমি ঘড়িতে অ্যালার্ম দিয়ে রেখে দিই আর সকালে উঠে পড়ি। আর যেদিন ছেলের পড়া থাকে না সেদিন পূজা এসে ডাকে, পূজা তো অনেক সকালে আসে, পূজা এসে ডাকে, আমরা উঠে পড়ি, সে কারণে অসুবিধা হয় না। আর আজকে পূজা আসেনি, অ্যালার্মও দেওয়া ছিল না, ঘুমও ভাঙেনি। ঘুম থেকে উঠে দেখি তখন আটটা বাজে। সর্বনাশ, আটটার সময় আমি ঘুম থেকে উঠলাম। ছেলে খেয়ে বেরোবে, টিফিন তৈরি করতে হবে, কি করে কি করব। রান্নাঘরে গিয়ে দেখি তোমাদের দাদা অলরেডি ভাত ডাল সব বসিয়ে দিয়েছে। বাবা তুমি উঠে পড়েছো আমাকে ডাকোনি? বলছে তুমি তো রোজই সকাল সকাল ঘুম থেকে ওঠো, পূজাও আসে, সকালে উঠতেই হয়, ছেলের পড়া থাকে এক একদিন, সেদিনও সকালে উঠতে হয়, তাই আজকে তোমাকে ঘুমোতে দিলাম, তুমি ঘুমোতে যাও, আমি রান্না করছি। বাবা বাহ বাহ খুব ভাগ্য করে স্বামী পেয়েছি বটে। বাংলার ঘরে ঘরে সবাই যেন এরকম স্বামী পায়। যাকগে, তা দাদা রান্নাটা করছিল ততক্ষণ, আর আমি ঝপাঝপ ঘরগুলো ঝাঁট দিয়ে দিলাম। বরমশাই রান্না করলে সুবিধাও যেমন আছে অসুবিধাও তেমন আছে। রান্নাঘরটা একদম নোংরা করে রেখেছিল, এইসব পরিষ্কার করলাম। চলো কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এটা ভাত হয়েছে, কি আর দেখাবো। আর এটা হচ্ছে ডিম সেদ্ধ, ডিমটা সেদ্ধ করা ছিল, ছেলে একটা ডিম সেদ্ধ খেয়ে চলে গেছে। আর এই যে পেঁয়াজ কোটা রয়েছে, এটা বলছে কারি করবে, ও করবে না, আমাকে করতে হবে, বুঝতে পারছি না। আর এটা হচ্ছে কুমড়ো উচ্ছে ভাজা। তোমাদের দাদা খালি ভাজা খেতে ভীষণ ভালোবাসে। আর এটা হচ্ছে ডাল, সেই মুগের ডাল যেটা সকাল সকাল বসিয়ে দিয়েছিল। আর দেখি ডিমের কারি হবে, সেদ্ধ করে তো রেখে দিয়েছে, নাহলে আমি অমলেট করে নিতাম। আমার ওই ডিম ভাজাটা ডালের সঙ্গে বেশি ভালো লাগে খেতে সেদ্ধ। এবার আমি বিছানা ঝাড়বো, আর যেটা কাজ আছে ঘর মুছবো, এসব করে স্নান করতে যাব। চলো ঝপাঝপ এসব কাজগুলো করে ফেলি, করে স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। পাশের বাড়ির বৌদি বিপত্তারিণী পুজো করেছে, বিপত্তারিণীর পুজোর প্রসাদ দিয়ে গেছে। আর কালকে পূজা আমাদের জন্য ওই বিপত্তারিণী তাগা নিয়ে আসবে, পূজা বিপত্তারিণী পুজো করে তো সেই জন্যই আজকে আসেনি। আমার স্নান খাওয়া সব কিছু হয়ে গেছে। আমি আমার শাশুড়ি মার ঘরে এসে গেছি। এটা আমার শাশুড়ি মার ঘর, দরজাটাও বন্ধ করে দিয়েছি। তোমাদের দাদা বাইরে বসে সিনেমা দেখছে একটা। আর আমি এখন যেটা করব সেটা হচ্ছে এই শরৎ গল্প সমগ্র এই বইটা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই বইটা আমি এখন পড়বো। কিছু ছোট ছোট গল্প আছে, ভীষণ ভালো ভালো গল্প আছে এতে। আমি কয়েকটা পড়েছি, আরও পড়বো আছে। আজকে বিপত্তারিণী পুজো, কিন্তু বিপত্তারিণী পুজো আমি উপোস করি না, কারণ আমার শ্বশুরবাড়িতেও বিপত্তারিণী পুজোর দিন বাঁধা পড়েছিল, সেই কারণে আমার শাশুড়ি মার মুখে শুনেছি যে বিপত্তারিণী পুজো করতে নেই। আবার আমার বাপের বাড়িতেও তাই বিপত্তারিণী পুজোর দিন বাঁধা পড়েছিল, সেই কারণে শ্বশুরবাড়ি বাপের বাড়ি কোনোটাতেই আমার বিপত্তারিণী পুজোর নিয়ম নেই। সে কারণে আমি এই তাগাও বাঁধি না। আমার ছেলে আর বর তাগা বাঁধে। তাগা কালকে পূজা করছে, বিপত্তারিণী পুজো, ও নিয়ে আসবে, দাদা আর ছেলে বাঁধবে। কার্ড দিচ্ছে, এই কার্ডটা দিয়েছে। সোনাই এই মাত্র স্কুল থেকে এলো, এসে কোনো রকমে নাকে মুখে গুঁজে এখন যাচ্ছে অঙ্ক ক্লাস করতে। একটু দেরি হবে ওর আসতে, সাইকেল নিয়ে যাচ্ছে, বাবার সাইকেলটা, না বাবার সাইকেল না, তোর সাইকেলটা নিয়ে যাচ্ছিস না?
হ্যাঁ।
ওর সাইকেলটা একটু খারাপ হয়ে গেছে, চালানো যাচ্ছে, বেলটা খারাপ হয়ে গেছে, আরে তোমার ওই ব্রেকটা একটু খারাপ হয়ে গেছে, ওগুলো সারাবে, তা আসার সময় সারাবে, সারিয়ে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে ওর। ঠিক আছে, ভালোভাবে যাবি, তাড়াতাড়ি চলে আসবি, চিন্তা করতে যেন না হয়। দুর্গা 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 দুর্গা। ছেলে এইমাত্র পড়তে চলে গেল, আজের অঙ্কের স্যারের ক্লাস আছে, আর আসার সময় সাইকেলটাও সারাবে, ওর একটু দেরি হবে, ওর বাবা যাবে ওর সঙ্গে সাইকেলটা নিয়ে। ও পড়ে একেবারে ডাইরেক্ট সাইকেলের দোকানে চলে যাবে, আর ওর বাবা যাবে কি কি খারাপ হয়েছে না হয়েছে সব দেখার জন্য। আর আমার কাছে এখন অঢেল সময় আছে, আমি আর কোনো সেরকম কাজ নেই, সন্ধেটা দেবো আর রাত্রিরের রান্নাটা করব, আর ছেলে এলে তারপর ছেলেকে পড়ানো আছে। তাহলে চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো তোমাদের বন্ধুদের সঙ্গে। আজ আসি, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।